আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছো তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ten minute Madrasah B D channel থেকে। আমরা দুই হাজার উনিশ সাল থেকে আজ পর্যন্ত আমরা আমাদের চ্যানেল থেকে তোমাদের পাশে রয়েছি। তো যেহেতু তোমাদের যে টেস্ট পরীক্ষার সামনে এবং ফাইনাল পরীক্ষা রয়েছে, সেই বিষয়কে কেন্দ্র করে আমরা তোমাদের সকল বিষয়ের সাজেশান নিয়ে হাজির হচ্ছি ইনশাল্লাহ অচিরেই। তো সাধারণ এবং বিজ্ঞান বিভাগের জন্য থাকছে এবং সাজেশানটির আমরা মূল্য নির্ধারণ করেছি দুইশো পঞ্চাশ টাকা। যারা প্রথম থেকে পাঁচশো জনের মধ্যে থাকবে তাদের জন্য আমরা আরও পঞ্চাশ টাকা ছাড় দেবো, মাত্র দুইশো টাকা পেয়ে যাবে। তো সাজেশানটির সম্পূর্ণ বৈশিষ্ট্য সবগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো কাদের জন্য এই প্রশ্ন সাজেশান? যারা দুই হাজার ছাব্বিশ সালে তোমরা পরীক্ষা অবতীর্ণ হতে যাচ্ছ এবং তোমাদের যেহেতু সামনে টেস্ট পরীক্ষা রয়েছে, টেস্ট পরীক্ষার অনেক আগে প্রায় দুই তিন মাস আগে আমরা তোমাদের জন্য সাজেশানটি তোমাদের হাতে দিব, যাতে করে তোমরা সম্পূর্ণ প্রিপারেশান নিয়ে তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারো। কি কি থাকছে সাজেশানে, সকল বিষয়ের কমন প্রশ্নসমূহ নিয়ে সাজেশান ইনশাল্লাহ এখান থেকে তোমরা পড়লে কমন পাবে, স্মুথলি তোমরা পরীক্ষায় লিখতে পারবে। এবং সৃজনশীল বিষয়গুলোর নৈর্ব্যক্তিক প্রশ্ন ও উত্তর, আমরা সৃজনশীল যে বিষয়গুলো রয়েছে সেগুলোর নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং তার উত্তরও তোমাদেরকে দেব। এটি কিন্তু আমাদের বিশেষ একটি আয়োজন, যাতে করে তোমরা নৈর্ব্যক্তিকে কোনোভাবে ফেল না করো এবং একেবারে বাছাই করা সেই নৈর্ব্যক্তিকগুলো আমাদের আমরা তোমাদের জন্য দিয়ে দিব। তো এই সাজেশানটির শুভেচ্ছা মূল্য কত? শুভেচ্ছা মূল্য সম্পূর্ণ সাজেশানটি অর্থাৎ সাধারণ এবং বিজ্ঞান বিভাগের জন্য সাজেশানটি আমরা মূল্য নির্ধারণ করেছি দুইশত পঞ্চাশ টাকা। এবং প্রথম পাঁচশো জনের মধ্যে যদি তোমরা যে থাকো তাহলে তোমাদের জন্য আরও পঞ্চাশ টাকা ছাড় থাকবে, দুইশো টাকায় তোমরা সাজেশানটি পেয়ে যাবে। তাই আর দেরি না করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে, যাতে করে অন্যেরাও আমাদের এই সাজেশানটি পেয়ে উপকৃত হতে পারে এবং তারাও যেন অতি তাড়াতাড়ি সাজেশানটি পেয়ে যায়। তো কোথায় পাবেন? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই পরবর্তীতে আমরা একটি নোটিশ দ্বারা বা আবারও ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের সাজেশানটি তৈরি হয়েছে এবং সেই হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে আমরা সাজেশানটি দেব এবং সাজেশানটি পিডিএফ আকারে প্রত্যেকের নাম হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে যাবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমরা দিয়ে দিয়েছি zero one eight one three zero three two five six two. এই নাম্বারে নক দিলেই আমরা পরবর্তীতে পাঁচশো জন যখন হবে বিশেষ করে তাদের জন্য আমরা পঞ্চাশ টাকা ছাড় দেব এবং পরবর্তীতে যারা পাঁচশো জনের উপরে যাবে তাদের জন্য দুশো পঞ্চাশ টাকা করে কিনতে হবে। কবে পাবেন? আগামী পঁচিশে আগস্ট ইনশাল্লাহ আমরা দেওয়া শুরু করব। পঁচিশে আগস্ট থেকে আমরা দেওয়া শুরু করব, যেহেতু আমাদের প্রিপারেশনের দরকার আছে। এখনই হোয়াটসঅ্যাপে নক দিন। মনে রাখবেন আপনি প্রথম পাঁচশো জনের মধ্যে যদি হন তাহলে ইনশাল্লাহ দুইশো টাকায় পেয়ে যাবেন। তো ভিডিওটি বেশি করে বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।